সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে আপনাকে আমাকে বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচার পথ বের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা তাহরীম ছয় নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। তো আগে পরিবার বাঁচাবেন না আগে নিজে বাঁচবেন? নিজে, আগে নিজে বাঁচুন। যদি নিজে বাঁচতে না পারেন তাহলে পরিবারকে কি বাঁচাবেন? আগে নিজে বাঁচার পথ বের করুন। নিজে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে পারি এই রাস্তা খুঁজে বের করুন, তারপরে পরিবার। আগে নিজেকে বাঁচতে বলেছেন, নিজে বাঁচতে পারছি না, পরিবারকে নিয়ে কি করবেন? পরিবারকে কিভাবে বাঁচাবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান বিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততদিন পর্যন্ত কল্যাণের অধিকারী হতে পারবে না, পুণ্যের অধিকারী হতে পারবে না, যতদিন পর্যন্ত তোমাদের সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। আল্লাহর পথে সবচেয়ে প্রিয় জিনিসটি যতদিন ব্যয় করতে না পারবে ততদিন পর্যন্ত তোমরা কল্যাণের পথযাত্রী হতে পারবে না, নেকির হাসিলদার হতে পারবে না, পুণ্যের অধিকারী হতে পারবে না। তাহলে সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। মসজিদ মাদ্রাসায় এক শতাংশ জায়গা দিলে একবার বিলের তলায় গিয়ে খুঁজেন যে ওইখান থেকে দেই, জি না, আপনাকে ফরওয়ার্ড জায়গাটা দিতে হবে মসজিদ মাদ্রাসায়, একেবারে রাস্তার সাথে যেটা। বিলের তলায় জুমা মসজিদ বানাবে? বলেন তো, বিলের তলায় জুমা মসজিদ হবে না রোডের সাথে জুমা মসজিদ হবে? রোডের সাথে মসজিদ হতে হবে, মানুষের চলাচল যেন সহজ, সেই জায়গায় আপনাকে দান করতে হবে দ্বীনের জন্য। আপনি আমি পারি না।